সময় কীভাবে দ্রুত পাল্টে যায়। এই তো সেদিন কাঁদতে কাঁদতে এই স্কুলে এসেছিলাম, আর আজ এই স্কুলে পুজো দেখতে এসেছি। সো হ্যালো এভরিওয়ান, আমি টুম্পা ওয়েস্ট বেঙ্গল থেকে চলে এসেছি আবার একটি ভিডিও নিয়ে। এটা ছিল সরস্বতী পুজোর দিনের ভিডিও। পুরনো সেই স্মৃতিগুলোকে আবার একবার ফিরে দেখার পালা। ছোটোবেলায় এই সরস্বতী পুজো নিয়ে কত মাতামাতি করেছি, আর এখন দীর্ঘ পাঁচ বছর পর আমি ঠাকুর দেখতে বেরিয়েছি, তাও কি না প্রথমে আমার স্কুলে এসেছিলাম। ছোটদের হাতে আঁকা ছবিগুলো কি সুন্দর লাগিয়ে দিয়েছে দেখো। ওই যে হাঁসটা দেখতে পাচ্ছ, এটা আমার বোন এঁকেছে। আমার বোনও এই স্কুলে পড়ে, ক্লাস সেভেনে। তো কেমন হয়েছে অবশ্যই জানিও সকলে। আর কারা কারা সরস্বতী পুজো দেখতে বেরিয়ে ছোটোবেলায় ফিরে গেছো সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। কি সুন্দর স্কুলের ছাত্রছাত্রীরা আলপনা এঁকেছে দেখো।
যাবা না, যাবা না, ভাল লাগতেছে।
হুম, কি সুন্দর সাজাচ্ছে।
মা হাত নামাও, মা মুখের থেকে হাত নামাও।
আলপনাটা কি সুন্দর হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, মা মুখের থেকে হাত নামাও।
আলপনাটা কি সুন্দর হয়েছে না ফুল দিয়ে?
মা।
সত্যি আলপনাটা দেখে মুগ্ধ হয়ে গেলাম। ঘুরতে বেরিয়েছিলাম আমি, বোন আর আমার এক দিদি ভাই। এখানে দেখো স্কুলের সব ছাত্রছাত্রীরা দল বেঁধে কি সুন্দর করে সাজিয়েছে, বিভিন্ন ক্লে দিয়ে জিনিস বানিয়েছে। তো আমি দেখেছি, তাই তোমাদের সঙ্গেও শেয়ার করছি, তোমরাও দেখো, দেখে অবশ্যই জানিও কেমন লাগলো তোমাদের।
এটা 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 হচ্ছে ম্যাথের ইসে বানানো হয়েছে, মেঘনা।
আমার স্কুলে সব আয়োজন দেখা কমপ্লিট। চলো এবার তোমাদের নিয়ে যাই আরেক স্কুলে। এটা হচ্ছে আমাদের মাথাভাঙ্গারই সারদা শিশুতীর্থ। এখানেও ছোটদের হাতে আঁকা ছবি একটা পুরো হল রুম জুড়ে লাগিয়ে দেওয়া হয়েছে। এত সুন্দর লাগছিল, আর ছোটরা সত্যি এত অপূর্ব আঁকে, সেই ছোটোবেলায় ফিরে যাওয়ার মতো। আমরাও কত এঁকেছি, কিন্তু সেই সব দিন এখন পুরনো। চলো নতুনদের এই আঁকা ছবিগুলো উপভোগ করি। তো বন্ধুরা বলো আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তবে অবশ্যই কমেন্টে বলে যেও। আর এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক ধন্যবাদ।